পতনের মূল। মানুষকে মানুষ মনে করে নাই, রাজনৈতিক দলকে রাজনৈতিক দল মনে করে নাই। যখনই আমরা কথা বলতাম তখনই বলতো এরা রাজাকার, এরা গণতন্ত্র বিরোধী শক্তি। কেন এই অবস্থার তৈরি হলো নিশ্চয়ই আপনাদের জানা আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে একটি নতুন সরকারের আবির্ভাব করেছিলেন, যার নাম ছিল তত্ত্বাবধায়ক সরকার। উনি বলেছিলেন 5 বছর রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, যখন নির্বাচন আসবে তখন একটি নিরপেক্ষ সরকার হবে। নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা কেন? যাতে নির্বাচনে কোনো ধরনের মানুষের জবরদখল না হয়, ভোট কারচুপি না হয়। ফুটবল খেলা আপনারা দেখতে যান, দুই দলে খেলা হলে সেই দলের কোনো রেফারি থাকে? তা থাকে না, তৃতীয় পক্ষের লোককে নিয়ে আসতে হয়। খালেদা জিয়া সেই ব্যবস্থাটা করে দিয়েছিলেন যে আওয়ামী লীগ বিএনপি লড়াই হবে, একটা তৃতীয় পক্ষ রাষ্ট্র ক্ষমতায় থাকবে, যাতে ভোট নিরপেক্ষ, অবাধ, শান্তিপূর্ণ হয়। শেখ হাসিনা এটা ভালো লাগেনি। ভালো লাগেনি এই কারণে শেখ হাসিনা মনে করেছিলেন উনি জীবদ্দশায় যতদিন বেঁচে থাকবেন ততদিন উনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। উনি রাষ্ট্রের এমন জায়গায় বসেছেন, ওনাকে রানী হিসাবে ঘোষণা করতে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার, যার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিলেন। আমরা সেদিন থেকে আন্দোলন করি। বারবার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বর্তন করতে হবে। শেখ হাসিনা আমাদের কথা শোনে না, কারো কথাই শোনে না। এরকম একটা নির্বাচন দিলেন 2014 সালে। সেই 14 সালে 153টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা আওয়ামী লীগের নেতারা নির্বাচিত হলেন। কোনো ভোট হলো না, এই কেন্দ্রেও ভোট হয়নি, প্রিজাইডিং অফিসার আসে নাই, ব্যালট পেপার আসে নাই, একজন এমপি হয়ে মন্ত্রী হয়ে গেছিলেন। আমি মাঝে মাঝে বলি যে স্যার, পাত্রের বিয়ে হয় নাই, এখন ছেলের আকিকা দেয় এরা। এই অবস্থা ছিল।